আসসালামু আলাইকুম, Nargis' Cuisine-এ আজকে আমি আপনাদের সামনে খুবই মজার একটি শাক রান্নার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি নারিশ শাক বা পাট শাক রান্না করে দেখাবো। আর আজকে আমি এই শাক যেভাবে রান্না করব, এভাবে যদি আপনারা এই শাকটা রান্না করেন তাহলে দুই প্লেট ভাত নিমিষে এই শাক দিয়ে খাওয়া শেষ হয়ে যাবে। আর খুবই মজার এই শাক। আশা করছি আমার রেসিপি আপনাদের ভালো লাগবে। তার জন্য আমি একটি হাঁড়ির মধ্যে এক থেকে দুই টেবিল চামচের মতো তেল দিয়ে তার মধ্যে একটি রসুনের কোয়া ছোটো ছোটো করে কুচি করে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে তার সাথে আমি এখানে চিংড়ি মাছ আর চিংড়ি শুটকি দিয়ে কয়েক মিনিট ভেজে তার মধ্যে অল্প করে হলুদ গুঁড়ো আর লাল মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে অল্প করে পানি দিয়ে আমি নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে এখানে আমি মসুর ডাল দিয়ে নেড়ে চেড়ে আমি এখানে পর্যাপ্ত পরিমাণ একটু পানি দিয়ে বা এক কাপ থেকে হাফ কাপের হাফ কাপ থেকে এক কাপের মতো পানি দিয়ে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে বলক তুলে নিব। এখানে আমি নারিশ শাক নিয়েছি। এই নারিশ শাকগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে কেটে পানি জড়িয়ে রেখেছি। এখন আমরা পানিতে বলক তুলে পাঁচ মিনিটের মতো জাল করে নিয়েছি। পাঁচ মিনিটের মতো জাল করে নেওয়ার পরে এখন এখানে আমি এই নারিশ শাকগুলো দিয়ে দিব। নারিশ শাকগুলো দিয়ে আমি নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব এই শাকটা সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। পাঁচ মিনিট পর আমাদের শাকটা সিদ্ধ হয়ে যাবে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। হয়ে গেছে খুবই মজার আজকে এই নারিশ শাক। আশা করছি আমি যেভাবে রান্না করছি এভাবে যদি আপনারা এইভাবে শাকটা রান্না করেন তাহলে নিমিষে আপনাদের দুই প্লেট ভাত চেটেপুটে খাওয়া শেষ হয়ে যাবে। আশা করছি আমার রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পরবর্তী রেসিপিগুলো দেখার নিমন্ত্রণ জানিয়ে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।